নমস্কার বন্ধুরা, আমি Tamal Maity Green Paradise Nursery থেকে বলছি। আর আমার বলে দিচ্ছি ঠিকানা হচ্ছে বারাসাত উত্তর চব্বিশ কাছেই, এটা বামুনগাছি পরে সবই দীঘার মোড়। এইটা এই রাস্তা মেন এনএইচ থার্টি ফাইভের উপরেই আমার নার্সারি। একটুখানি আগে বলে নিই, অনেকে তো প্রশ্ন করেন সেই জন্য। এবার আপনাদের আজকে জিনিসটা, যে জিনিসটা নিয়ে যাচ্ছি, লার্জ ভ্যারাইটি বা জায়েন্ট, জায়েন্ট বলুন আর লার্জ ভ্যারাইটি বলুন, এইটা এটা চন্দ্রমল্লিকারই আরেকটা অংশ। চন্দ্রমল্লিকার আমরা সাধারণত কী করি, যেটা হচ্ছে একটা পুনে ভ্যারাইটি, একটা পমপম ভ্যারাইটি, একটা লার্জ ভ্যারাইটি। এইটা হচ্ছে এই লার্জ ভ্যারাইটি যারা এই আগস্ট মাসে বসাচ্ছেন, হ্যাঁ আগস্ট মাসে যারা বসাচ্ছেন মানে আমাদের কলকাতা ভ্যারাইটি, কলকাতা লেভেলে, কলকাতায় মানে ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলে তো বা দার্জিলিং নয় বা কালিম্পং নয়। কেন বলে দিচ্ছি সেটা হচ্ছে ওদের শীতটা আগে আসে, পুজোর পরপরই শীত বসে যায়, সেইখানে একটা আলাদা আছে, বা অন্য অন্য যে হিমাচল প্রদেশ বা এরকম বলছি। আর যারা শীত আমাদের পরে হচ্ছে অক্টোবর, একদম নভেম্বরের থেকে ডিসেম্বর, নভেম্বরের শেষ থেকে পড়া শুরু করে, তাহলে আমাদের এই এইগুলো কিন্তু একটু ডিফারেন্স আছে কালার এর উপরে। এইবার জায়েন্টের আপনার আগে একটা মাটি বলে দিই জায়েন্টের, সেটা হচ্ছে জায়েন্টের মাটিটা বলে দিই তাহলে সুবিধা হবে, আপনাদের মাটিটা করে রাখতে পারবেন। মাটিটা করবেন কীভাবে? এই দশ লিটারের বালতি, এই দশ লিটারের বালতিতে চার বালতি মাটি নেবেন, ফ্রেশ মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি নয়, নোনাযুক্ত মাটি নয়। বারবার বলছি, যে মাটিতে নোনা আছে নোনা কাটিয়ে নেবেন, নোনা কাটিয়ে নেবেন, নাহলে কিচ্ছু হবে না। গতবারে আমি একটা বাগানে কোনো সাকসেস পাইনি এই কারণে, গাছ গাছকে খাবারে দিতে পারিনি, মানে এত জল ধরে রাখছিল, মানে এটা খুব মুশকিল। জায়েন্টটা কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, নিয়মিত খাবার দিতে হয়, নাহলে গাছ লম্বা হয়ে যাবে, গাছে পোকা এসে যাবে, সব কিছু বলছি। জল ধরে রাখা নোনা হয়ে গেলে মাটির কোনো খাবার নিতে আর শেকড় তাদের নষ্ট হয়ে যায়, যার জন্য আপনি খাবার দিয়ে তাকে করতে, মানে গাছকে এই ভালো দেখছেন, সাত দিন পর দেখবেন আবার খারাপ হয়ে যাচ্ছে, আবার বসে যাচ্ছে গাছ। সবসময় এরকম গাছ বসে গেলে মুশকিল হয়ে যাবে। আমরা চন্দ্রমল্লিকার পাতা, নিচের পাতা ফেলে দিই, ফেলে দিতে বলেছি, আমি বলেছি, আমার দায়িত্ব নিয়ে বলেছি, অন্য কেউ করে যাই না, আমি আমার ফর্মুলা বলছি। কিন্তু জায়েন্টের ক্ষেত্রে চাই কিন্তু পাতা পড়বে না, নিচের থেকে পাতা, গাছের ফুল অবধি সম্পূর্ণ পাতা থাকবে ছড়িয়ে, তাহলে সেই পাতাকে ফ্রেশ রাখতে হবে আপনাকে। এবারে এইদিকে চলে যাই না, আগে আগে মাটিটা বলে দিই। চার এরকম চার বালতি, দশ বালতি, মানে দশ লিটারের যে বালতি হয়, চার বালতি মাটি নেবেন, এক বালতি গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নেবেন, মিটে গেল। তাহলে আমরা পাঁচ বালতি হলো। এই পাঁচ বালতির সঙ্গে কি মেশাবেন? স্টিম ডাস্ট, স্টিমটা হাড়ে গুঁড়ো, এই যে স্টিম ডাস্ট হাড়ে গুঁড়ো, এরকম স্টিম চার মুঠো, এরকম চার মুঠো, এরকম চার মুঠো, এরকম চার মুঠো না, ঠিক এইরকম চার মুঠো মেশাবেন।
এই যে শিং কুচি, এই যে শিং ডাস্ট, এরকম চার মুঠো, আমি এটা কম নিয়ে নিলাম আর ওই এক মুঠো করে নিয়ে এসেছি। এরকম মুঠো, এরকম মুঠো, মুঠো বলতে এরকম হয়, এরকম হয়, এরকম হয়, এরকম মুঠোটা ধরবেন, ঠিক এরকম মুঠোটা ধরবেন। তাহলে হাড়ের গুঁড়ো, স্টিম, স্টিম হাড়ের গুঁড়ো, স্টিম বোন ডাস্ট মানে শিংকুচি, লেদার ডাস্ট এরকম এক মুঠো, এক মুঠো হচ্ছে নিম খোল, এক মুঠো মানে এরকম মুঠো করে করবেন, এক মুঠো না, এরকম চার মুঠো করে। এই চারটো মাটিতে পাঁচটা এরকম বালতিতে পাঁচটার জন্যে আপনার কী কী যাবে, চার মুঠো স্টিম বোন ডাস্ট যাবে, চার মুঠো হচ্ছে শিং ডাস্ট যাবে, চার মুঠো আপনার যাবে বাদাম খোল, চার মুঠো হচ্ছে লেদার মিল গেল। আপনি বাদাম খোল, নিম খোল খুব সামান্য পরিমাণে দেবেন, না দিলেও চলবে, দেবেন, এটা দেবেন, এটা দেবেন, দেওয়ার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট চার মুঠো দেবেন, ঠিক এরকম মুঠো বললাম, বারবার করে বলছি এরকম মুঠো। তাহলে কী হবে আপনাদের, এইটা কিন্তু ভালো হবে, ঠিক আছে। এটা মিশিয়ে নেবেন মাটির সঙ্গে মিশিয়ে মাটিকে এ করে নেবেন। মাটিটা কীভাবে করবেন আপনাকে একটা জিনিস দেখাই। এই যে মাটি, মাটি কিন্তু সরু চাই মাটি হচ্ছে, দেখুন আপনাকে একটা পেন দেখাই, এরকম পেন গলে যাবে, এই এই যে ওয়ান টাইম পেন এরকম গলে যাবে, এরকম এরকম চালুনি পাওয়া যায় বাজার থেকে, এরকম চালুনি, আমার মুখটা দেখুন, এরকম চালুনি পাওয়া যায়। এরকম চালুনি দিয়ে মাটিটাকে চেলে দেবেন, তাতে একটু বড় মোটা মোটা যেন দানা থাকে, একদম পুরো এই তখন এরকম দানা থাকছে, পুরো ডাস্ট ধুলো করা দরকার নেই, ধুলো করা দরকার নেই, ঠিক এরকম করে দেবেন যেন বড় বড় ডেলাটা না থাকে। এরা এরকম দানা থাকলে অসুবিধা নেই, এই যে এই যে দানাটাও তো অসুবিধা নেই, এই যে মটরশুঁটির মতো দানা, এই যে মটরশুঁটি একটা বাদামের বড় বাদামের দানার মতো দেবেন। কিন্তু বারবার করে বলছি ভার্মি কম্পোস্ট বা গোবর সার যখনই দেবেন কিন্তু চেলে দেবেন, সরু চালুনি দিয়ে চেলে দেবেন যেন দানা না থাকে। এই গাছটাকে এবার কী হচ্ছে, এবার এই এই হচ্ছে আপনার মাটির ফর্মুলাটা বলে দিলাম। এবার খাবারের ফর্মুলা কিন্তু পরে বলবো, খাবার কী কী দেবেন কীভাবে দেবেন সেটা পরে বলবো। এটা কিন্তু সর্ষের খোল দেবেন না, সর্ষে খোল দিলেই পাতায় দাগ এসে যেতে পারে, পাতায় বুটবুট দাগ এসে যাবে জায়েন্টের ক্ষেত্রে। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে সর্ষে খোল ব্যবহার হয়, কিন্তু এটা ক্ষেত্রে দেবেন না। এই এই ক্ষেত্রে সর্ষে খোল ব্যবহার হবে সেটা পরে, এবং সেটা লিকুইড আকারে ব্যবহার হবে, সেটা আমি বলে দেবো। ভাতের ফ্যানের সঙ্গে বা মাছের মাছের পচানোর সঙ্গে বা কাঁচা গোবরের সঙ্গে কীভাবে দেবেন সে খবরটা একবারে দেবো না, পরে ভিডিওতে দেবো, কেন একবারে দিলে আপনারা গুলিয়ে ফেলবেন, পরপর ব্যবহার করতে শুরু করে দেবেন। একবার রাতারাতি গাছ বড় করতে যাবেন, গাছ একদম পুরো পুরো রাতারাতি ফুল ফুটে যাবে, মানে ফুল ফুটে যাবে, বুঝতে পারছেন, মরে ফুল ফুটে যাবে, এই হলো কথা, পরিষ্কার কথা, মরে ফুল ফুটে যাবে। সেহেতু সোজাভাবে করুন তাহলে সুবিধা হবে। দরকার প্রয়োজনে আমার ভিডিওগুলো দেখার জন্য একটু পরিবর্তন করুন, কিছু করার নেই, এটা সময় নিয়ে থাকতে হবে। তাহলে এইটা হচ্ছে আপনার এই জায়েন্টের আপনার ফর্মুলা জায়েন্ট হচ্ছে, জায়েন্ট কীভাবে করবেন? জায়েন্ট প্রথমে এই খামপট থেকে, এই যে খামপট, খামপট থেকে এই দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি, চার ইঞ্চি থেকে আট ইঞ্চিতে ফিটিং হয়। এর বেশি জায়েন্ট আমাদের লাগে না। আমরা সাত ইঞ্চিতে ফিটিং করি, আমরা আট ইঞ্চি, আট ইঞ্চি সাত ইঞ্চি টব পাবেন না আপনারা। আমরা যত স্রোতে যায় যায় জব যায় সব সাত ইঞ্চি টবেই যায়, ঠিক আছে। আর একটা কথা বলতে পারি, আপনারা অনেকে বলতে পারেন যে দাদা আমরা এত টব নেই কী করবেন? আমরা আট ইঞ্চিতে ফিটিং করতে পারেন, করে নিচের দিকে ফিটিং করবেন, চার ইঞ্চি ফিটিং করবেন, তিন ইঞ্চি ফিটিং করবেন, করে আস্তে আস্তে আপনি মাটি দিয়ে লেয়ার বাড়াবেন। আর একটা কথা বলছি, এই যে মাটিটা যে তৈরি করলেন, এই মাটিটা কিন্তু তিন ইঞ্চি থেকে এই দু ইঞ্চিটা এটা গেল, তিন ইঞ্চি বা চার ইঞ্চি থেকে আট ইঞ্চি একই মাটি থাকবে, কিন্তু মাটি আর চেঞ্জ হবে না। একবার মাটি দেবে, নাহলে কিন্তু প্রত্যেকটা গাছের সঙ্গে পচে যাবে, গাছ নিতে পারবে না, গাছ থমকে যাবে, গাছ থমকে যাবে, গাছে ক্ষতি হয়ে যাবে। আমারও হয়েছে, আমার এই হওয়ার থেকে অভিজ্ঞতা নিয়ে বলছি যে মাটি ভাবছেন যে বড় গাছ হচ্ছে, বেশি করে খাবার দিয়ে গাছকে তা গাছে করবো, তাজা আর হবে না, একদম পুরো নিস্তেজ হয়ে যাবে, তাজা তো হবে না, পুরো মরেও যেতে পারে। সেহেতু খাবারটা আপনারা কৃত্রিমভাবে খাবার দেওয়া যায়। চন্দ্রমল্লিকা যে চন্দ্রমল্লিকা জায়েন্ট যারা করছেন, যারা দেখেন এত বড় বড় জায়েন্ট হয়, সবই কিন্তু উপর থেকে কৃত্রিমভাবে খাবার, মাটির খাবারটা কম থাকে, উপর থেকে কৃত্রিম খাবার দিয়ে দিয়ে অত বড় করা হয় ব্যালেন্স করার জন্য। কেন হয়? আপনি যদি এই সময় প্রচুর খাবার দিয়ে ফেলেন, মাথা মোটা হয়ে যাবে, চন্দ্রমল্লিকা আর ফুল ফুটবে না। অফস্প্রিং বলুন, এই মানে নর্মাল ভ্যারাইটি বলুন, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলুন, আমেরিকান ভ্যারাইটি বলুন, যাই ভ্যারাইটি বলুন, ফট করে মাথা মোটা হয়ে যেতেই পারে। আচ্ছা, এর আর একটা বেসিক বলে দিই, বেসিক বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যখনই জায়েন্ট বসাবেন তখনই কিন্তু উপরে ছাদে লাইটের ব্যবস্থা করতে হবে, আর উপরে দেখিয়ে দাও এটা সেট করতেই হবে, সেট ছাড়া জায়েন্ট হবে না। আগস্ট মাসে যারা বসাবেন তারা সেট ছাড়া জায়েন্ট হবে না। বৃষ্টির জল পছন্দ করে না, প্রচুর লম্বা হয়ে যাবে, বৃষ্টির জল খাওয়ানো যায় কিন্তু এই সময় খাওয়ানো যাবে না। শিশির পড়লে গাছ খুব মাথা মোটা হয়ে যেতে পারে। লাইট না দিলে আপনার দিন বড় ওকে দিন বড় রাত ছোটো করে এর কুঁড়ি আসা থেকে বন্ধ করতে হবে, সেই জন্য লাইটের ব্যবহার করতে হবে। আপনি যদি শেড না থাকে তাহলে এখন চন্দ্রমল্লিকা বসাবেন না, মানে জায়েন্ট চন্দ্রমল্লিকা বসাবেন না। আমরা বললেন তাহলে হ্যাঁ আমি কী করে করবো, আমার শেড নেই, আমার লাইট নেই, তাহলে আমি জায়েন্ট করবো কী করে, এটা বলতেই পারেন। তাহলে কি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে বসাবেন আপনারা, অক্টোবরে বসাবেন, তাহলে আর মাথা মোটা অক্টোবরে বসাবেন, অক্টোবর নভেম্বর ডিসেম্বরে ফুল এসে যাবে, অক্টোবরে বসান। কেন বলে দিচ্ছি, এই যে এখন চন্দ্রমল্লিকাগুলো, এটা কিন্তু ফার্স্ট কাটিংয়ের মাল বা সেকেন্ড কাটিংয়ের মাল, ঠিক আছে, আমার কাছেই আছে, আপনি আমার নিজেরই ভুলে যায়। এই যে ফার্স্ট কাটিং সেকেন্ড কাটিংয়ের মালটা, এই গাছটা, মাল বলতে গাছকে, এটা কিন্তু যখন তখন কুড়ি আসার সম্ভাবনা থাকবে। আপনি জানেন না বাজার থেকে কিনে আনছেন, কিন্তু আপনি যখন আগস্ট সে অক্টোবরে গাছ নিচ্ছে, অক্টোবরে গাছ, তখন কিন্তু সেই গাছটা ধরে নিতে হবে সেটা থার্ড কাটিং, ফোর্থ কাটিং বা ফিফথ কাটিংয়ের মাল।
ফিফটি কাটিং মাল হলে তখন কিন্তু আর হট করে তাড়াতাড়ি কুঁড়ি আসবে না। এইটা কিন্তু কেউ আজ অবধি এই গোপন টিপসটা কেউ বলেনি, বলেও না, বলবেও না। আমি আপনাদের এত একটা গোপন টিপস বললাম, চিন্তা করা যায় না। আমরা আমরা অনেক কষ্ট করে শিখেছি, এটাই সহজে আপনাদের বলে দিলাম, কেউ বলে না, কেউ বলেও নি। আপনাদের কোনো ইউটিউব চ্যানেলে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি দেখিনি বা আমি দেখিনি, আমরা দেখেছি কি জানি না, তবে এটা বলছি। এইবার কী করবেন, এটাকে এই প্রথম কাটিংয়ের গাছটা, এই যে গাছটা এখন আজ আগস্টের সাত তারিখ, তাই তো, সাত আট। এবার এটাকে প্লেন মাটি আর গোবর সার আছে এতে, আর কিছু নেই, কিন্তু এতে কিন্তু এই সারটা দেওয়া নেই, এই সারটা দেওয়া নেই। আমি বারবার বলছি এই সারটা কিন্তু প্লেন গোবর সার মাটিতে আপনারা বসিয়ে নেবেন।
গোবর সার কত ভাগ আছে?
এটা হচ্ছে ওই ওই একই রেশিওতে ফোর is to one, চার ভাগ আর এক ভাগ।
আচ্ছা।
তাহলে এই গাছটা আমি বসিয়ে নেবো, এই গাছটা আমি ছোট্ট করে বসিয়ে নেবো। এই বসিয়ে নিলাম। একে একবার হিউমিক অ্যাসিড আমি ব্যবহার করে নেবো, আর বারো অ্যাসিড সোনা ব্যবহার করবো। এটা আমি সাত থেকে আট দিন আমি কী করবো, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড ব্যবহার করবো লিটারে দু গ্রাম দিয়ে, আর দুদিন অন্তর বা তিন দিন অন্তর বারো একষট্টি শূন্য এক গ্রাম করে দিয়ে আমি কিন্তু এই গাছটাকে শুধু বড় করব। আর জাইন্ট বা চন্দ্রমল্লিকা যাই করবেন, এটা কিন্তু এরকম টবের উপর দিয়ে রাখবেন বা থার্মোকলের উপর দিয়ে রাখবেন।
হুম।
যখন ছাদে বড় যেখানে করুন, আর যখন বড় হয়ে যাবে টবের উপর দেবেন, এই নিচ থেকে যেন হিটটা না লাগে বা বা জার্মটা কিছু না থাকে বা এই ভেপারটা যেন না ওঠে, ঠিক আছে। অনেকে আমি না ছাদে করছে কি নিচে করছে, সবসময় টবের উপর দিয়ে রাখবেন। এই ছোটো টবটা আমরা কি করি, আমরা এই ছোটো টবটাকে থার্মোকলের থার্মোকল বিছিয়ে, ওই যে পাওয়া যায় মোটা থার্মোকল বিছিয়ে এরপর রাখি, ঠিক আছে। এরপর রাখবেন, আপনার এই গাছটা কিন্তু খুব ব্যালেন্স হবে। জলের ব্যালেন্সটা দেখে নেবেন, জল দিয়ে দেখবেন গাছ যখন পাতা ছেড়ে যাবে যখন এটা এই রকম হবে, ছয় ইঞ্চি হবে, ঠিক আছে, তখন কিন্তু চার। এবারে বলে দিচ্ছি, আজ অবধি কেউ বলিনি, বলে না, বলবে না, বলবে না। আপনার বলবে যেই গাছটা ধরে যাবে, গাছটা যখন তিন চারটে পাতা ছেড়ে দেবে, হবে ডগা কেটে দিন, ডগা কেটে দিন। যারা আগস্ট মাসে বসাচ্ছেন, এই প্রথম থেকে আগস্ট মাসে বসাচ্ছেন বা আগস্ট আগে যারা বসিয়েছেন, আগস্ট আগে অনেকে বসিয়ে ফেলেছেন, ঠিক আছে, বা আগস্ট মাস হচ্ছেন, এটা ডগাটা কেটে দেবেন। এটা কিন্তু এই আগস্ট মাসের মধ্যে কাটবেন, নাহলে হবে না। আগস্ট মাসে করাবেন, কাটবেন, কেটে কাটবেন, এই দুই ইঞ্চিতে কাটবেন। যেই কেটে গেল, আমি বলেছি এটা হয়তো ফার্স্ট কাটিংয়ের মাল, সেকেন্ড কাটিংয়ের মাল, যেই কেটে গেল এর থেকে ডাল ছাড়বে। যিনি মালচিং করবেন, বেশি ফুল নেবেন, সেই ডালগুলো রাখবেন, আবার কাটিং করে বেশি ফুল রাখবেন। যিনি বলে আমি একা বড় ফুল করবো, একটা ফুল করবো, তারা কী করবে, এই থেকে যে ডালগুলো বেরোবে তার থেকে ডালগুলো দেখবেন কোনটা ভালো ডাল, সেই ডালটা রেখে বাকি ডালগুলো ভেঙে দেবেন।
ভেঙে ভেঙে দেবেন। তাহলে আপনার যদি একশোখানা গাছ থাকে, একশোখানা একই দিনে কাটছেন, তাহলে একই দিনে তারপরের দিন থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। আপনি যখন ফুল দেবে তখন একই সঙ্গে ফুল দেবে। এটা হচ্ছে একটা ফুলের ব্যালেন্স। কেউ পনেরো দিন আগে, কেউ কুড়ি দিন আগে, কেউ পাঁচ দিন আগে ফুল ফুটে না, একই দিনে ফুল দেবে। এবার কালার অনুযায়ী তো ফুলটা ফোটে, জাত অনুযায়ী হয়তো পাঁচ সাত দিনের মধ্যে ব্যালেন্স হয়। আপনারা সবাই দেখেন যে একসঙ্গে এত ফুল ফোটাচ্ছে কী করে একসঙ্গে, এটা কিন্তু একটা গোপন টিপস। এই হচ্ছে যেই কেটে দেবেন তখন এই গাছটা বয়স হয়ে যাবে, ফুলের পাপড়ির সংখ্যা বেড়ে যাবে, ফুলের কালারের ডেপথ এসে যাবে, ফুলের স্টে করবে বেশি দিন, ফুলটা যদি থাকবে বেশি দিন। এই হচ্ছে গোপন টিপস, একদম গোপন টিপস যা আপনাদের কেউ বলেনি। এইবার কী হলো, আপনার এটা মাথা মোটা হয়ে যাওয়ার সম্ভাবনাও কমে গেল ফিফটি থেকে সেভেন্টি সিক্সটি পার্সেন্ট। কেন আপনার তখন আমার কাছে কাটিং হয়ে যাওয়া মানে সেকেন্ড কাটিং হয়ে গেল। এর মধ্যে যদি ফার্স্ট কাটিংয়ের মাল হয় তাহলে আমার কাছে সেকেন্ড কাটিং হয়ে গেল। তাহলে আমরা গুরুত্বপূর্ণ নিয়ে কিন্তু এটা করা। তাহলে এইটা যদি না করেন তাহলে কিন্তু করতে পারবেন, এই গাছটাও হতে পারে, না কাটেও ফুল হবে, কিন্তু আপনার একটু কনফিউজ থাকবে। তাহলে এইটা করলে কী হবে, এইবার যে এখানে যেটা দাগ হলো, মনে করুন এটা এরকম টেরা হলো, যদি এই জিনিসটা দেখাই এরকম হতে পারে, এরকম একটা ডাল হয়ে যাবে, এখানটা কেটে দিয়েছি ডালটা এরকম। এবার কি দরকার নেই, এটাকে বসিয়ে দেবেন নিচের দিকে। যখন আমি এটাকে যখন আমি চার ইঞ্চি বা আট ইঞ্চি বা সাত ইঞ্চি নিয়ে যাবো, তখন ওই ওই কাটিংটা নিচের দিকে চলে যাবে, নিচে চলে যাবে, টপটা তখন গাছ সোজা হয়ে যাবে। এটা অনেকেই আবার বলে দিচ্ছি দুবার তিনবার কাটে। অফস্টিং ফুলগুলো যেগুলো হয় না, সেগুলো এরকম এরকম করে কেটে নেওয়া হয়, কেটে তাদেরকে ফুল আনা হয়। খুব সহজ পদ্ধতি, যা আমাদের কেউ বলেনি। কেন বলেনি? কারণ আছে, ফালতু বলে লাভ তো নেই। ওনারা অনেক কষ্ট করে, অনেক তপস্যা করে, অনেক প্র্যাকটিস করে এগুলো শিখেছে। সত্যি কথা বল, যারা এই চন্দ্রমল্লিকা করে, অনেকে আমি নাম বলবো না, নাম বলবো তাদের এভাবে উচিত না, হ্যাঁ, তাদের সঙ্গে অনেকে আমার যোগাযোগও নেই বা ফোনে যোগাযোগ আছে, ঠিক আছে, এরা প্রচুর কষ্ট করে এসব। তো আমি তাদের কাছে মানে নমস্য ব্যক্তি বলি, তারা অনেক ইয়ং ছেলে, অনেক ইয়ং ছেলে, যাদের নমস্য বলি, তারা খুব ভালো মানে এই স্নোবল তৈরি করছে, এবং তারা কিন্তু সাধনার ফল এটা, তারা কিন্তু এটা খুব কষ্ট করে শিখেছে। সত্যি কথা বলছি, মানে ভাবা যায় না। আমরা আমি হয়তো ইউটিউবের মধ্যে খুব ইজি বলে দিচ্ছি বলছি, কিন্তু এটা তা না, এটা কি কষ্ট করে শেখা হয়েছে, যারা করেছে তারাই জানে। আপনারা ভাবেন যারা এই মনে করুন খড়দা বলুন, বিধানসভা বলুন, পানিহাটি বলুন, এখানে বলছি চন্দননগরের দিকে, নদিয়ার দিকে প্রচুর ফ্লাওয়ার স্টোর হয়, এরা বিখ্যাত লোক, দুর্গাপুরে হয়, হ্যাঁ, এরা যারা ফুল ফেলে তারা কিন্তু অনেক কষ্টের সাধনা, এগুলো ভাবা যায় না কত সাধনা করে এইটা এনেছে। তবে আপনাদের এইটা বললাম, তাহলে আপনাকে এই স্নোবলের আপনাকে ফার্স্ট পটিংয়ের আপনাকে দেখিয়ে দিলাম, মাটি তৈরি করা, এর পরিচর্যা কি, তারপর বললাম। এইবার চন্দ্রমল্লিকা যদি আপনি খাবার কম দেন, এবার এর যেই ফিডিং হয়ে যাবে আপনি কিন্তু একে আস্তে আস্তে খাবার দিতে হবে, এবং সেটা কেমিক্যাল খাবারও দিতে হবে, তৈরি করা খাবার, গোলাপের মতো তৈরি করা খাবার দিতে হবে। একে আপাতত যেটা করবেন সেটা হচ্ছে নাইট্রোজেনযুক্ত খাবারটা দিতে হবে। আমি প্রথম কথা হচ্ছে একে ডিএপি খাওয়া হবে, গাছ ধরে যাওয়ার পর ডিএপি খাবেন, ডিএপিতে পটাশটা নেই, এখন পটাশ খাবার দরকার নেই। এবার আস্তে আস্তে পাতা বড় করার জন্যে, গাছে গাছকে হেলদি করার জন্যে করবেন। এবার আরেকটা কথা কি, এটা পরে বলে দেবো, এই মাথা কখন আমরা কুঁড়িটা আসছে, কুঁড়িটাকে কত মোটা করবেন। মায়ের গর্ভে মায়ের গর্ভে যেমন সন্তান বড় হয়, পুষ্টি হয়, আবার যদি মা যদি পুষ্টিগত খাদ্য খাবার না খায় বা সন্তান আনডেভেলপ হয়, এই গাছের ক্ষেত্রেও তাই হয়। যখন কুঁড়ি আসবে আসবে তখন জেনে যেতে হবে আপনার কুঁড়ি আসছে, তখনই কিন্তু গাছের খাবারটাকে দ্বিগুণের বেশি হয়ে যাবে। যেন ওই ফুলটা যখন কুঁড়িটা নিয়ে বেরোবে প্রচুর পরিমাণে ও যেন পাপড়ি নিয়ে জন্মায়। ফুল কুঁড়ি হয়ে গেলে কিন্তু কুঁড়ি পাপড়ি গঠন হয়ে যাবে, কিন্তু কুঁড়িটা যখন তৈরি হচ্ছে তখন কিন্তু বুঝতে পারলে বা বুঝতে আমরা বুঝিয়ে দিতে পারি, তাহলে কিন্তু কুঁড়িটা যখন তৈরি হচ্ছে তখন যদি ও খাবারটা যদি ভালো পায়, গাছটা যদি হেলদি থাকে, অতি অবশ্যই তখন ও পাপড়ির সংখ্যা দ্বিগুণের বেশি নিয়ে বেরোবে, কুঁড়িটা তৈরি হবে। এটা একটা টিপস। অতি অবশ্যই একে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, মাস সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড বা মাসে দুবার করে ফাঙ্গিসাইড করতে হবে জায়েন্টে। অতি অবশ্যই কীটনাশক কীটনাশক দিয়ে যেতে হবে। একে যদি সাদামাছি ধরে নেয় তাহলে শেষ, গাছ শেষ, আপনি ওকে কিছুতেই উদ্ধার করতে পারবেন না। সাদামাছি মাকড় লাগে, মাকড়ও লাগে, সাদামাছিও লাগে। এই দুটোকে যদি আপনি কি না একবার লেগে যায় আপনি বুঝতে পারবেন আমার গাছ কী শেষ হয়ে যাবে। তাই ওই জন্য অনুরোধ করছি, সাদামাছির তেল বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম পাওয়া যায়, তাও আমি বলে দিচ্ছি অসীম কিটাপ। এখন একটা নতুন টাটা কোম্পানি এসছে, নামটা এখন বাজারে এসছে কিনা জানি না, আমি পাইনি, তবে যাচ্ছিলাম, ওটাও এসছে, সাদামাছি লাভাকেও মেরে দেয়। তবে এই যে এইগুলোকে আপনাকে সঙ্গে আপনাকে একতারা ব্যবহার করতে হবে, একতারা ওকে মিলিবারও লাগে, তাহলে আপনাকে কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেতে হবে। তাতে কী হবে, আপনি এখন মাসে একবার দুবার দিলে আমরা চলে যাচ্ছে, কিন্তু পোকার তেল দিলে তখন সপ্তাহে দুদিন করে তেল দিতে হবে। আপনি যদি মাসে মানে প্রথম থেকে যদি আপনি মাসে দুদিন ব্যবহার করে যান তাহলে পোকাটা কমে যাবে, আর একটু বড় হলে তখন সপ্তাহে একদিন করে বিষ তেল দেবেন, কীটনাশক দেবেন, তাহলে কিন্তু আপনার গাছটা ব্যালেন্স থাকবে। কীটনাশক ছাড়া এই গাছ হবে না, ওই নিম তেল টিম তেল দিয়ে হবে। আমি পরিষ্কার কথা বলছি, কেন হাজার পিবি দশ হাজার পিবি না নিলে নিম তেল কাজ করে না খুব বেশি। দশ হাজার পিবি একশো গ্রামের দাম হচ্ছে, একশো গ্রাম নিম তেলের দাম হচ্ছে বারোশো টাকা।
একশো গ্রাম নিম তেলের দাম হচ্ছে রজারের পিপি বারোশো টাকা। আপনার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। সেই জন্য আমি নিম তেলের কথা বলি না, আমি সিনথেটিক তেল ব্যবহার করি, পরিষ্কার কথা সরাসরি বললাম, রাসায়নিক তেল ব্যবহার করি, সেই জন্য বললাম, বলছি তেল বলতে বীজ তেল, কীটনাশক, কীটনাশক বুঝতে হবে ফাঙ্গি। আর অনেকে আমাকে প্রশ্ন করে যে দাদা আমি তো বীজ তেল দিয়েছি, কী দিয়েছেন? দাদা আমি সার্ফ ব্যবহার করেছি। সার্ফ ফাঙ্গিসাইড নয়, ফাঙ্গিসাইড, বীজ তেল নয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কীটনাশক কোনটা আর ফাঙ্গিসাইড কোনটা, এটা কিন্তু আপনাকে নিজের মধ্যে করতে হবে। আর অতি অবশ্যই মাটির সঙ্গে যেটা আপনি দেখেছেন আপনাদের পিঁপড়ে হবেই, আমাদের এত কাজ পিঁপড়ে হচ্ছে, মাটির সঙ্গে আপনাকে ফিউরিডন পাউডার মেশাতে হবে, নাহলে আপনার পিঁপড়ে টিপড়ে হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের ফিউরিডন পাউডার, এটা কিন্তু দামও কম, বাজার থেকে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে আপনার পিঁপড়ের উপদ্রবটা কমে যাবে। পরবর্তী পরিচর্যায় যখন এটা বড় হবে তখন আপনাদের আবার ভিডিও করে দেবো, কীভাবে ডগা কেটছি, কীভাবে ডগার থেকে গাছ বেরিয়ে আবার নিচে নামাচ্ছি, পরপর ভিডিওগুলোই দিয়ে যাব। আপনাদের সঙ্গে থাকবেন, চেষ্টা করবো আপনাদের গাছটা করিয়ে তো করানোর যতটা ভালো হয়। আমি বলছি না যে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে কম্পিটিশান লেভেলে ফুল করিয়ে দেবো, সেটা সম্ভব না। কেন আমার এই অনেক সময় মিস হয়ে যায়, আমি আমিও নিজে অনেক সময় থেকে হারিয়ে যাই, আমার এই মিস হয়, আপনাদের হতেই পারে। তবু যেটা ভালো হয়, যতটা ভালো করাতে পারি সেইটা চেষ্টা করব আপনাদের দেখিয়ে দেওয়ার, শিখিয়ে দেওয়ার। আমি যতদূর জানি, আমি এই ব্যাপারে পণ্ডিত নই, শিখিনি, যতটা শিখেছি আপনাদের ভালোবাসায় সেইটাই করব, করি। আর আপনারা লাস্টেই বলি, এই ভিডিওগুলো দেই পুরোপুরি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই। এবার আপনারা কে কোথায় কেটে দেখবেন না আর লাগবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে একটা কথাই বারবার বলছি, যেটা আমি ভিডিওতে বলে দেবো সেটা কিন্তু আমি আপনার ফোনের উত্তরে দেবো না। আপনি বললেন দাদা আমার ওই কমোটো কমোটো দিয়েছেন, আর বলুন, আমি বলবো না। যেটা জানেন না সেটা বলবো। আমি কিন্তু যেটা ভিডিওতে আমরা বারবার করে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, সেটা কেউই বলে আমি খাতা পেন নিয়ে বসেছি, আমাকে আবার বলুন মাঠে কী কী হবে, আমি আর বলবো না, আমি সময় নষ্ট করবো না, আমার সময়ের মূল্য আছে।
একদম একদম ঠিক ঠিক ঠিক।
আমি আপনাদের বলছি করছি, কিন্তু ওই বলে আমি বলবো না। কেন আমি আরও দশজন ফোন করছে তাদের সমস্যা নিয়ে, সেই জন্যে আপনারা এটা খেয়াল রাখবেন, ভালো করে গাছ করুন। গাছ করার জন্যে আচ্ছা আরেকটা কথা বলে রাখি, আপনার ভিডিওর মাধ্যমে বার্তা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে দাদা আমি অমুক গাছটা করবো, তার প্রিপারেশনটা কীভাবে করবো বলবেন, আমি ভিডিও করে দেবো। শীতের ফুল, শীতের চল্লিশ রকম পঞ্চাশ রকমের ভ্যারাইটি আছে, তার মধ্যে যতটা ভ্যারাইটি হয় করবেন। এখন থেকে কিছু কিছু গাছ বসাবার চেষ্টা করুন, তাহলে আপনাদের শীতের সময় আপনার বাগান আলো হয়ে থাকবে। আর আরেকটা ভিডিও, পরবর্তী ভিডিও বলে দেবো যে শীতে কোন কোন গাছ বেশি করবেন, যা গরমকাল অবধি থাকে, যেটা আমার এখনও আছে, সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। সেটাও বলে দেবো যে আপনি শীতের ফুলও পাবেন, আবার এটা গরমকালেও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই সেই ভিডিওকে আপনাকে করে দেবো। বন্ধুরা, এই যে এত করে বললাম, এটা মনে রাখবেন, সঙ্গে থাকবেন, সঙ্গে আছেন দেখেছি সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো যদি কোনো ভিডিওর প্রয়োজন হয়, আপনারা যে কোনো ভিডিও যেটা আমি জানি লিখে পাঠাবেন, জানিয়ে পাঠাবেন বা ফোন করবেন, চেষ্টা করবো সেই ভিডিওগুলো আপনাদের ভালো করে তৈরি করে দেওয়া বা দেখিয়ে দেওয়া। তাহলে কি হাতে কলমে দেখতে পাবেন। সবাই থাকবেন, ভালো থাকবেন। দূরের বন্ধু, কাছের বন্ধু, ভারতবর্ষের বন্ধু, ভারতবর্ষের বাইরের বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভালো থাকবেন। নমস্কার।